নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার চলে এসেছে। আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে যে সুধাকে মানে সার্থক মুখ বন্ধ করে চেয়ারের সঙ্গে বেঁধে রেখেছে, হাত পা সব। তো বলছে যে কিছুতেই তাকে কোর্টে পৌঁছতে দেবে না, আর কিছুক্ষণ পরেই কোর্টের মধ্যে কেসটা উঠবে, তো ঝিনুককেও আমরা কিছুতেই পৌঁছতে দেবো না, সেই চেষ্টাই করছি। আর তুমি তো এখানে খুব সেফলি বাঁধা রয়েছো, তো তুমি তো পৌঁছতেই পারবে না, তাই এই কেসটা কিন্তু সমুদ্র এবার হেরে যাবে, তুমি কিচ্ছু করতে পারবে না। এই বলে হা হা করে হাসতে হাসতে কিন্তু ঘর থেকে বেরিয়ে যায়, বাইরে থেকে দরজাটা লাগিয়ে দেয়। সুধা তো এবার চিন্তা করছে যে করেই হোক কোর্টে পৌঁছতে হবে, তেজের তো এখানে আসার কথা ছিল, কিন্তু কই তেজ আসছে না কেন? খুব চিন্তা করছে, এদিকে নিজেকে ছাড়ানোর খুব চেষ্টা করছে, কারণ সমুদ্রটা না হলে বিনা কারণে শাস্তি হয়ে যাবে। এদিকে তেজ সকাল হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়েই আছে। কিছুক্ষণে দেখা যাচ্ছে তার জ্ঞান ফিরছে। তেজের এদিকে জ্ঞান ফিরে গেছে, জ্ঞান ফিরে দেখছে সে একটা জঙ্গলের মধ্যে পড়ে আছে। বলে কি ব্যাপার, আমি এখানে কি করে? হট করে মনে পড়েছে আরে সকাল হয়ে গেছে, আমার তো সুধার কাছে পৌঁছানোর কথা ছিল সেই রাত্রিবেলাতে, কি ব্যাপার আমি কোথায়? তখন তো সার্থক যে মেরেছে সেটাও মনে পড়ে যায়। এবার হন্তদন্ত করে ওঠে যে এবার কি করবে, কি করে সুধার কাছে পৌঁছবে। ঝিনুক সমুদ্র সবাই ওরা কোর্টে পৌঁছে গেছে, কিন্তু এবার সুধা তেজ কেউই ফোন রিসিভ করছে না, সবাই চিন্তায় পড়ে গেছে। আর যে ফোনটাতে সমস্ত এভিডেন্স ছিল সেই ফোনটা তো ওরা ওখান থেকে উদ্ধার করেছে, কিন্তু ফোনটা ঠিক করতে দেওয়া হয়েছে, এখন তো সেই ফোন থেকে এভিডেন্স জোগাড় করা সম্ভব নয়, এমনটা বলছে অফিসার আশুতোষ। মানে ঝিনুক সমুদ্র তো ঘর থেকে বেরিয়ে গেছে না ওই অন্ধকারের মধ্যে, তো ওরা ফোনটা নিয়ে বেরিয়েছিল, সেই ফোনটাই ভেঙে দিয়েছিল সমুদ্রের হাত থেকে কাড়িয়ে, সেই এভিডেন্সটার কথাই ওরা বলছে। এদিকে কোর্টরুম থেকে ওরা বেরোচ্ছে, তখন পুরো একদম বসু মল্লিক পরিবার এসে হাজির কোর্টে, টাইম হয়ে গেছে, সবাই চলে এসেছে। ঠাম্মি এসে এসে বলছে কি ব্যাপার, কালকে সারা রাত তোমরা কোথায় ছিলে, তোমাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, ব্যাপারটা কি? আর সুধা তেজ কোথায়, ওদের কথা জিজ্ঞাসা করছে। সমুদ্র বলছে ওদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না রাত থেকে। শুনে তো সবাই অবাক। ঠাম্মি বলছে সে কি কাণ্ড? তরিতা বলছে কি ব্যাপার ঠাকুরজি, সত্যি করে বলো কি হয়েছে, ওরা কোথায়? তেজদের কথা বলছে। তোমরা একটু এদিকটা সামলাও, আমরা যাচ্ছি খুঁজতে। ঝিনুকা সমুদ্র কোর্টেই থাকে। তেজের বাবা বলছে কাল থেকে ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা এখন আমাদের বলছিস, আমরাও তো খুঁজে দেখতে পারতাম। মেচকা বলছে দেখো হয়তো প্রমাণ টমাণ জোগাড় করতে পারেনি তাই আসেনি। এবার ইমন, সম্রাট, সার্থক সব এসে মানে হাজির কোর্টের মধ্যে। ঝুম্পা বলছে কি এভিডেন্সগুলো নিয়ে মানে হাজির হয়েছে নিশ্চয়ই, ঝিনুককে বলছে। আর বিপক্ষ উকিল ঝিনুকের সাথে কথা বলতে এসছে। কংগ্রাচুলেশনস বলে হাতটা এগিয়ে দিলে ঝিনুক কিন্তু হাত বাড়ায় না, চুপ করে থাকে। আর উনি হাতটা টেনে নেন, বলছে শুনলাম আজকে আপনার বিয়ে, বিয়ের দিনে সমস্ত আচার অনুষ্ঠান ছেড়ে কেস লড়তে চলে এসেছেন, কমেন্ডেবল। তবুও কেরিয়ারের শুরুতে এরকম একটা জটিল কেস নেওয়াটা আমার মনে হয় যে ঠিক হয়নি আপনার। ঝিনুক কোনো উত্তর না দিয়ে চুপচাপ শুধু শুনছে। বলছে তাও আবার আমার এগেনস্টে লড়ছেন, এটা কমেন্ডেবল না। বলে হ্যাঁ স্যার, আমি আপনার কাছ থেকে শিখেছি যে বিপক্ষ টিম যেই হোক না কেন, শুধু তারা সত্যের পক্ষে আছে কিনা সেটা দেখতে হয়। আমার দিদিও আমাকে এটাই শিখিয়েছে, সবসময় সত্যের পক্ষে থাকতে। তখন ওই উকিল চুপ করে যায়। তাই আমি সত্যের পথ থেকে মানে সরে যাইনি স্যার, আর আপনি দেখবেন অন্যায়কে আমি কিছুতেই জিততে দেবো না। সমুদ্রের ঠাম্মি বাবা সবাই মিলে বলছে আর কি, মানে জেঠু তুই একদম চিন্তা করিস না, আমরা আছি তোর পাশে, সুধারাও এক্ষুনি চলে আসবে, তুই কোনো ভয় পাস না, শামুক তোর হয়ে কেস লড়ছে, তুই একদম ভয় পাস না, তাই বলছে। তরিতা রেশমি তো খুব চিন্তা করছে। এদিকে তরিতা বলছে সত্যি আমারও খুব ভয় লাগছে, আমার মন বলছে ওরা কোনো বিপদে আছে।
তখন ইমন মনে মনে বলছে, একদম ঠিক গেস করেছো তরিতা, ও এখন আমাদের হাতে বন্দি আর সত্যিই ও বিপদে আছে, আর এখানে তো কিছুতে এসে পৌঁছতে পারবে না, তাই কেসটাও জিততে পারবে না। তেজ দিকে রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসছে, লিফট চাইছে এর ওর গাড়িতে, কারো বাইকে, কারো গাড়িতে, কিন্তু কেউ কিন্তু তেজকে নিয়ে যেতে চাইছে না। তেজ বলছে আমাকে একটু কোর্টে পৌঁছে দিন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তখন তেজ কি করে, একটা ছেলে যাচ্ছিল, বলছে দাদা আমার ফোনটা না হারিয়ে গেছে, মানে ফোনটাতে সমস্ত এভিডেন্স ছিল তো সার্থক ওটাও নিয়ে নিয়েছে। তো বলছে আমার ফোনটা হারিয়ে গেছে, প্লিজ একটা ফোন করতে দিন না, খুব এমার্জেন্সি। বলে আচ্ছা ঠিক আছে নিন। তখন তেজ সুধাকে ফোন করে। সুধা তো দেখছে তেজ ফোন করছে কিন্তু তুলতে পারছে না কিছুতেই, আর কি করবে, হাত মুখ বাঁধা, খুলতে না পারলে তো বেরোতেও পারবে না, কি করবে বুঝতে পারছে না। তখন সামনে একটা মোমবাতি দেখতে পায়। মোমবাতি দেখতে পেয়ে ভাবছে না এই তো এটা দিয়ে দড়িটাকে পুড়িয়ে ফেলি, এই বলে একটু একটু করে এগোতে এগোতে মোমবাতি দিয়ে দড়িটাকে পোড়ানোর চেষ্টা করছে। সামনে একটা ফাইল পড়ে থাকতে দেখছে, বলছে এটা কিসের ফাইল পড়ে আছে এইভাবে মাটিতে। আর ওদিকে তেজের ফোন তো রিসিভ করতে পারে না। তেজ এরপরে বুদ্ধি করে আশুতোষবাবুকে ফোন করেন। আশুতোষবাবু বলছে হ্যাঁ তেজ তুমি কোথায় আছো? বলে আমাকে একটু পিক আপ করুন না, আমি এরকম হরিশ্চন্দ্র কলোনিতে আছি। বলে ও আচ্ছা কাছেই তো, তাহলে ঠিক আছে দাঁড়াও আমি এক্ষুনি আসছি। তো এই বলে এবার আশুতোষ আসছে। আর তেজ তখন ছেলেটাকে বলে আপনি যে কি উপকার করলেন ভাই। বলে না না ঠিক আছে দাদা, আপনি বরঞ্চ সেফ মানে ভালো করে বাড়ি ফিরুন, তাই বলছে। তেজ কিন্তু সুধার কথাই বলে ভেবে যাচ্ছে যে বলেছিল 5 মিনিটের মধ্যে না আসলে তুমি এসো। তো ভাবছে এবার সুধা যে কি আছে, কে যে আমাকে পেছন থেকে মেরে এরকম আঘাত করলো, সে সুধার কোনো ক্ষতি করে দেয়নি তো, এমনটাই ভাবছে। ভাবতে ভাবতে রাস্তায় বসে আছে। তখন আশুতোষটা গাড়ি নিয়ে আসে, আশুতোষ আর জ্যোৎস্না। জ্যোৎস্না বলছে এই কি তোর তো চোট লেগেছে। আশুতোষ বলছে কি করে হলো এসব? বলে সব বলবো আমি, আগে সুধাকে বাঁচাতে হবে। বলে সুধা কোথায়? বলে ওকে লাস্ট আমি ঝুম্পার ফ্ল্যাটে ঢুকতে দেখেছি আর কি। এই বলে সবাই মিলে এবার রওনা হচ্ছে। আর এদিকে কোর্ট কেস শুরু হয়ে গেছে। তো বিপক্ষ উকিল বলছে আজ থেকে 6 বছর আগে ঝুম্পা দেবীর বিয়ে হয়েছিল সমুদ্রের সাথে, তিনি সুখে সংসার করতে চেয়েছিলেন, কিন্তু তার উপরে প্রচণ্ড পরিমাণে নাকি শারীরিক আর মানসিক টর্চার করা হয়, যার জন্য তিনি অত্যাচারিত হয়ে পড়েছিলেন। তো ঝিনুক বলছে এটা সম্পূর্ণ মিথ্যে কথা my lord, কারণ ঝুম্পা দেবী সবার উপরে এমন অত্যাচার করেছিলেন আর অত্যাচারের অ্যালিগেশন এনেছিলেন যে পরে নিজেই কিন্তু সেটা স্বীকার করতে বাধ্য হয়েছিলেন যে এইসব উনি ইচ্ছাকৃত করেছিলেন। আর সেই প্রুফ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে। সেই ভিডিও তখন মানে জজ সাহেবকে দেখায় ঝিনুক, যেটা দেখে তো ঝুম্পা ভয় পেয়ে যায়, ওই উকিলও চুপ করে যায়। ঝুম্পা বলছে এইসব মানে মিথ্যে my lord, আমাকে ফেয়ার মানে ভয় দেখিয়ে আর ব্ল্যাকমেল করা হয়েছিল। বলছে ঝিনুক বলছে ও আচ্ছা, যেমন করে 5 বছর ধরে ডিভোর্স না দিয়ে টাকা চেয়ে যাচ্ছেন আর ব্ল্যাকমেল করে যাচ্ছ সমুদ্র বসু মল্লিককে, ঠিক সেইভাবেই তাই তো ব্ল্যাকমেলের কথা বলছো। তখন আবার অবজেকশন করছে তার বিপক্ষ, তার উকিল আর কি, মানে ঝুম্পার উকিল, বলছে এসব ভুয়ো অভিযোগ আনা হচ্ছে। ঝিনুক বলছে ভুয়ো নয়, আমার কাছে প্রমাণ আছে যে ও বারবার করে আমার মক্কেলকে বিরক্ত করেছে আর বিভিন্নভাবে মানসিক টর্চার করেছে আর হচ্ছে ব্ল্যাকমেল করেছে আর টাকা নিয়েছে, সেই প্রমাণ আমার কাছে আছে। এদিকে তেজরা কিন্তু ঝুম্পার ফ্ল্যাটে পৌঁছে গেছে, বলছে এই তো এই তো পেয়েছি। তখন আশুতোষ বলছে ফ্ল্যাটটাতে তালা দেওয়া, মেয়ে দরজায় তালা দেওয়া। বলছে তাহলে কোথায় গেল, কোথায় খুঁজবো আমি এখন সুধাকে, সুধা কোথায় গেল? ঝিনুকরাও অপেক্ষা করছে।
তখন ভেতর থেকে একটা আওয়াজ পায়, কারণ তারা চলে যাওয়ার ব্যাপার অন্যখানে খুঁজবে আর কি। তখন একটা প্লেট পড়ার আওয়াজ পায়, বলে এই তো আওয়াজ পেলেন না? বলে হ্যাঁ হ্যাঁ পেলাম। সুধা আরেকটা প্লেট ফেলে, সেটারও আওয়াজ পায়। ওদিকে সুধার কিন্তু মোমবাতিতে হাতে ছ্যাঁকা লাগছে, মোমবাতিটা সরাতে গিয়ে মোমবাতিটা তার শাড়ির আঁচলে পড়ে যায়, আর শাড়ির আঁচলে কিন্তু আগুন ধরে যায়। এবার তো সুধা ভয় পেয়ে গেছে। সুধা কিন্তু ওদের গলার আওয়াজ বাইরে থেকে শুনেছে, ওই জন্য ভেতর থেকে উম করে আওয়াজ করছে, প্লেট ফেলছে। তখন তেজরা বুঝতে পারে ভেতরে নিশ্চয়ই কেউ আছে। সুধা পায়ের আওয়াজ করছে, এটা ওটার আওয়াজ করছে, বিভিন্নভাবে আওয়াজ করছে, আর মনে মনে বলছে বাঁচিয়ে নাও আমাকে এখান থেকে প্লিজ। প্রমাণও ঝিনুক দিয়ে দেয়, মানে সমুদ্র বসু মল্লিকের ব্যাংক স্টেটমেন্ট। ঝিনুক বলছে এর থেকেই বোঝা যায় যে এই ঝুম্পা সমুদ্র বসু মল্লিককে জোর করে এই বিয়েতে বেঁধে রাখতে চেয়েছিলেন, যাতে জোর করে টাকাটা আদায় করা যায়। বলছে এই সম্পর্কটা শুরুই হয় টাকার লেনদেনের মধ্যে দিয়ে। যেমন এই ঝুম্পা মল্লিককে, ঝুম্পার বাবা আর কি, মানে চঞ্চল বাগচি, তিনি সমুদ্রর বাবা মানে মেচকার নাম বলে আর কি, ইন্দ্রজিৎ বসু মল্লিককে একটা চালের মিল, একটা হেলাপুরের জমি, আরও অনেক কিছু গিফট হিসেবে দিয়েছিলেন। তো লেনদেনের মধ্যে দিয়ে সম্পর্কটা সূত্রপাত হয়। এবার ভয় পাচ্ছে মনে মনে, আমার নাম কেন উঠছে, আমি তো কিছুই পাইনি, কিন্তু মাঝখান থেকে যে টাকাটা নিয়েছিলাম চঞ্চলদার কাছ থেকে, সেটা যদি ঝুম্পা আবার হালকা করে সবাইকে বলে দেয় তাহলে কি হবে, তাই ভাবছে। ওই জমি শুধুমাত্র উনি মানে ওনাকেই দেননি, ইন্দ্রজিৎ বাবুকে, আরও অনেকজনকে দিয়েছিলেন। আর এই করে টাকা আদায় করেছিলেন সবার কাছ থেকে। এখনো কেস চলছে ওনার নামে। ঝুম্পার উকিল বলছে যে এগুলো সব মিথ্যে, বরঞ্চ সমুদ্র বসু মল্লিক ঝুম্পাকে টাকা দিয়েছিলেন, তার কারণ যাতে ঝুম্পা নিজের মুখ না খোলে আর সমুদ্র বসু মল্লিক বেঁচে থাকে। সে উল্টে নাকি ঝুম্পাকেই সমুদ্র ব্ল্যাকমেল করতো, তাই বলছে। ঝুম্পা নাকি কোনো টাকাই নিজের শখে খরচা করেনি, তাই বলছে। মানে ভুল ভাল যা পারছে বলে যাচ্ছে আর কি, কোনো প্রমাণ টমাণ তো হাতে নেই। ঝিনুক তখন বলছে তাই নাকি, তাহলে কেন ঝুম্পা দেবী ওনাকে ডিভোর্সটা দিচ্ছেন না, যার বিরুদ্ধে উনি ব্ল্যাকমেল, টর্চার এই সমস্ত অভিযোগ আনছেন, ওনাকে তো এক নিমেষেই ছেড়ে চলে যাওয়ার কথা তার। এটা পারবে না my lord, কারণ ও প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট অবস্থায় একজন ভারতীয় নারী তার স্বামীর সাপোর্টই চায়। ঝিনুক বলছে তাই নাকি, কিসের সাপোর্ট, যেখানে ও প্রেগনেন্টই নয়। বিপক্ষ উকিল বলছে ইনি তো জেতার জন্য দেখছি হাওয়াতে তীর ছুটছেন, উনি নাকি প্রেগনেন্টই না। বলে হ্যাঁ my lord, কারণ আমরা সবাই জানি একজন প্রেগনেন্ট মহিলা কিছুতেই প্রেগনেন্ট থাকাকালীন কিন্তু কোনো মানে ড্রিঙ্ক করতে পারেন না, নাচ লাফালাফি করতে পারেন না, কিন্তু উনি কালকে রাত্রে লাফালাফি করেছেন, নাচ করেছেন, আবার হচ্ছে ড্রিঙ্ক করেছেন, সবটাই করেছেন, আমার কাছে সবটাই প্রুফ আছে। সাহেব বলছে আদালত কিন্তু সত্যি মিথ্যা বিচার করে প্রমাণের ভিত্তিতে, আগে আপনি দেখান আপনার কাছে কি প্রমাণ আছে। ঝিনুককে বলছে, বলছে প্রমাণ ছিল my lord. বলছে ছিল মানে প্রমাণ তার মানে উবে গেছে। আমি বলছি জজ সাহেব প্রমাণ ওদের কাছে কিচ্ছু ছিল না, ওরা খালি হাওয়াতে কথা বলছে। আর উল্টে ঝিনুককেই বদনাম করছে, সে নাকি গত 5 বছর ধরে সমুদ্রের সাথে অবৈধ সম্পর্কে আছে, তাই সে সমুদ্রের হয়ে কেস লড়ছে। আর সমুদ্র বসু মল্লিক ঘরে তার বউকে রেখে বাইরে তার সাথে নাকি অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে। তো সেই প্রমাণস্বরূপ ঝিনুক আর সমুদ্রের ছবিগুলো সেই জজ সাহেবকে দেখাচ্ছে সেই বিপক্ষ উকিল। ইমন তো খুব হাসছে, মেচকা বোকার মতো মেচকা মনে মনে বলছে ভালো হয়েছে, এই মেয়ে এতদিন ধরে আমার ছেলের মাথা চিবিয়ে খেয়েছে, এবার বেশ হয়েছে। আরে বোকা, এরকমটাতে তো নিজের ছেলেটা ডুববে, নিজের ছেলেটারই শাস্তি হবে। কেমন বাবা সত্যি, নিজের ছেলেরই নাকি শাস্তি চাইছে। নিজের বাবা বলছে আমি জানতাম যে মেয়েটার অসম্মান হবে, তাই আমি এসব চাইনি।
তখন ঠাম্মি বলছে, দেখো মেয়েটা কত কি করেছে আমাদের পরিবারের জন্য, কিন্তু মেয়েটা কি পাচ্ছে, শুধু অসম্মানই পাচ্ছে। এদিকে তেজ কিন্তু তালাটা ভেঙে দেয়, তালাটা ভেঙে ভেতরে ঢুকে দেখে সুধার এই অবস্থা। তখন তো সুধা সুধা দেখছে আঁচলে আগুন লেগে গেছে, জল দিয়ে তাড়াতাড়ি করে নেভাচ্ছে। তেজ তো হাত দিয়ে নেভাতে শুরু করে দিয়েছিল। আশুতোষ বলছে দাঁড়ো দাঁড়ো হাত পুড়ে যাবে, এই বলে নিভিয়ে তাড়াতাড়ি সুধার মুখ হাত সবকিছু খুলে সুধা পুরো কাহিল হয়ে পড়েছে। বলছে আমি জানতাম তেজ তুমি আসবেই, আমার কিচ্ছু হবে না। তো এবার সবাই শুনছে যে কিভাবে এরকমটা হলো। তখন তেজ সুধা সব ঘটনা বলে, আমিও বেরোতে চাইছিলাম, মানে আশুতোষ বলছে ওরা তো সবাই বেরিয়ে গেছে, ও থেকে গেছে, বলে আমিও বেরোতে চাইছিলাম কিন্তু কেউ আমাকে বাইরে থেকে আটকে দেয়। তো তারপর সার্থক যা যা করেছে, কিভাবে আটকেছে, কিভাবে বেঁধে রেখেছে, কিভাবে বাইরে চলে গেছে, সবটাই সবাইকে বলে। ঠাকুর ডাকছে আমরা ভালোই ভালোই পৌঁছে গেছি ভালো সময়, কারণ যেভাবে আঁচলে আগুনটা লেগেছিল, যেভাবে বাড়ছিল, আমরা সত্যি মানে এরপরে তো বড় বিপদ হয়ে যেত। তখন মানে তেজ বলছে এই সবটাই হয়েছে সার্থকের জন্য, আমি সার্থককে শেষ করে দেবো বলে সার্থকের কথা পরে ভাববে তেজ, আমাদের যে করে হোক এখন সমুদ্রকে বাঁচাতে হবে, আমাদের কোর্টে যেতে হবে এক্ষুনি। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আগামী দিনে আমরা দেখতে পাবো যে প্রমাণ নিয়ে কি সঠিক সময়ে পৌঁছতে পারবে সুধারা, বাঁচাতে পারবে সমুদ্রকে, আর শাস্তি দিতে পারবে ঝুম্পাকে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই অপেক্ষায় থেকো নতুন পর্বের রিভিউ পাওয়ার জন্যে। আজকের পর্ব এ পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো। সবাই ভালো থেকো, টাটা।